Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা, তাই এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ব্লগে দেখেছো যে গ্রহরাজ ঠাকুরের পুজো করেছিলাম মন্দিরে। তো গতকালকে ভিডিওটা দিতে পারিনি, পরদিনের ভিডিও এটা। তো শরীরটা একটু খারাপও ছিল আর একটু অসুবিধার জন্য দিতে পারিনি। তো এটা হলো রবিবারের ভিডিও। তো সকালের বাসি কাজকর্ম মোটামুটি সবই হয়ে গেছে, আর নিচের ঘরগুলোও আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো ডাল আর ভাত আগে বসিয়ে দিয়েছিলাম, তা ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর মাকে বললাম তাড়াতাড়ি করে মোচাটা কেটে দিতে, আর মোচা কাটতে তো অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকে না মোচা ডাল করব। রোজ রোজ ডাল তো শুধু ডাল ভালোই লাগে না খেতে, ওই জন্য আজকে ভাবলাম মোচা ডাল করব। আর মোচা ডালটা খেতে বাড়ির সবাই খুব ভালোবাসে, কিন্তু সোনা খেতে চায় না মোচা ডাল, তাই জন্য ও একটু সেদ্ধ করে রেখে দিয়েছি আগে থেকে তুলে। তো দেখো মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, জলটাও ঝরিয়ে নিয়েছি। আর এখন এই যে মোচাটা একটু তেলে দিয়ে আগে নাড়াচাড়া করে তারপর সেদ্ধ ডালটা ঢেলে দেব। আর আনতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়, কারণ দু ভাগে সেদ্ধ করতে হয়, আগে ডালটা সেদ্ধ করতে হয়, তারপর মোচাটা দু ভাগে সেদ্ধ করে তারপর আবার একসঙ্গে মিক্সড করতে হয় আর কি। তো তোমরা কে কে মোচা ডাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা রাঁধতে পারো না তারাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি বলে দেব। তো মোচা ডালের ভিতরে আদা, জিরে আর একটু গোলমরিচ বাটা দিয়েছি, আর নামিয়ে আবার একটু গরম মশলা বেটে দেব। আর এই ডালটা না একেবারে পাতলাও হবে না, একেবারে ঘনও হবে না। তো দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আলু সেদ্ধ দিয়েছি। আর এগুলো হলো আমাদের জমির ছোট ছোট যে কুলি বেগুনগুলো হয় না, সেই বেগুন লম্বা লম্বা করে বোটা সমেত কেটে নিয়েছি, ভাজা করব। তো এই বেগুনগুলো খেতেও না দারুণ লাগে। তো দেখো, তো তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো সকালের এটা দিয়েই হয়ে যাবে। আর আগেই বললাম যে সোনা যেহেতু মোচা ডাল খায় না, ওর জন্য তুলে রেখেছি সেদ্ধ ডাল। তো আমার সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব কাঁচা ধোয়া করতে। আজকে না অনেকটাই কাঁচা ধোয়া করতে হবে। তো দেখো কাঁচা ধোয়া করে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর অনেক জামা কাপড় তো দেরি হয়ে যেত তোমাদের সামনে শেয়ার করতে গেলে, ওই জন্য আর শেয়ার করা হয়নি। একেবারে কেচে চলে এসেছি ছাদে। তো আজকে না অন্যদিনের থেকে অনেকটাই হয়ে গেছে জামা কাপড় কাচতে কাচতে। আর এগুলো তো আমার রোজগারের রুটিন, কাঁচা ধোয়া না আমার জীবন থেকে মনে হয় যাবে না আমি যতদিনই বেঁচে থাকবো। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কত গাদা কেচেছি আজকে। দেখো দেখো নিচ দিয়ে উপর দিয়ে পুরো ভরে গেছে, ছাদে জায়গা নেই কোথাও, আর ভীষণ কষ্ট হয়ে গেছে আমার। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি, যেসব কাজকর্ম ছিল সব সেরে নিয়েছি, নিয়ে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। তো আমি চলে এসেছি দুপুরে রান্না করতে। তো দুপুরে একটা সবজি করব আর এই যে ইলিশ মাছের ভাপা করব, আর কিছুই করব না। সকালের মোচা ডাল রয়েছে, বেগুন ভাজাও রয়েছে, তো এটা দিয়েই হয়ে যাবে। অত ভাগে ভাগে গরমের ভিতরে না আর করতে পারছি না, ভীষণ ক্লান্ত হয়ে পড়ছি। আর শরীরটাও যেহেতু অতটা ভালো নেই আমার, মানে এদিন উপোস করে না ভীষণ খারাপ লাগছে তারপর থেকে শরীরটা, মানে কেন তা জানি না। তো দেখো ভাপার জন্য আমি সর্ষেটা বেটে নিয়েছি, লঙ্কাটাও বেটে নিয়েছি, শিলেই বেটে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর মাছগুলোর ভিতরে না হালকা হালকা একটু ডিম হয়েছে, তা ডিমগুলো আমি আর বের করিনি, ওভাবেই রেখে দিয়েছি। আর ইলিশ ভাপা খেতে আমার তো বেশ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো দেখো সুন্দর করে আমি মেখে নিয়েছি সব কিছু দিয়ে, তেল, লবণ, হলুদ আর লঙ্কাটা বেটে দিয়েছি। দিয়ে এখন এই যে এই টিফিন বাটিটা ঢাকনা দিয়ে এর উপর না একটা নোড়া চাপা দেবো, দিয়ে এই যে জলের ভিতরে বসিয়ে দিচ্ছি। দিয়ে চল্লিশ মিনিট মতো রেখে দেবো এভাবে আস্তে আস্তে করে দিয়েছি গ্যাসটা। এই দেখো ঠিক এভাবে। আর এদিকে ভাতটাও আমার ফুটে গেছে। তো তারপর ভিডিওটি কন্টিনিউ করিনি। আর এখন এই রাত পৌনে নটা মতো বাজে, তো রেডি হয়ে নিয়েছি। তো তোমরা আগেই দেখেছিলে যে গ্রহরাজ ঠাকুরের মন্দিরে পুজো হয়েছিল, আর এটা হলো পরদিন। তো পরদিন এখন কীর্তন হচ্ছে, আর সারা গ্রামের লোক মিলে মানে খিচুড়ি প্রসাদ দেবে। তো তোমাদের দাদাভাই চলে গেছে, আর আমি আর সোনা এখন যাব, পাশেই তো, মাও যাবে না বলছে, বাবুও যাবে না, আর দেওরও খিচুড়ি খেতে ভালোবাসে না, ওই জন্য বাড়িতে চলে এসেছে। তা আমি, ঠাকমা, কাকিমা, মানে সোনা সবাই মিলে এই যে চলেও এসেছি। এসে দেখছি অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, মাইকে শোনা যাচ্ছে, আর লোকজন না খাওয়া দাওয়া করে দেখছি বাড়ির দিকেও চলে যাচ্ছে অনেকে।
তো প্রতি বছরই মানে প্রথম দিন গ্রহরাজ ঠাকুরের পুজো হয় আর পরদিন কীর্তন হয়ে খিচুড়ি প্রসাদ দেয়। তো এখন প্রণাম করে নেব। তো এসে ঠাকুরকে আগে প্রণাম করে নিলাম। আর দেখো অনেক লোকজন, স্কুল মাঠটায় পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো ওই জন্য বোঝা যাচ্ছে না। আর এইদিকে যে খাওয়া দাওয়া চলছে আর ওই পাশটায় রান্না হচ্ছে। দেখো আবার অনেকে খেয়ে চলেও গেছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর এই যে সব যা হয় ননদ হয় সবার সাথে একটু গল্প করছি। তারপর দেখো এই যে সবাই মিলে এবার বসেও পড়েছি। আর তোমাদের দাদাভাই না একটু কাজে গেছে, নিজের হঠাৎ করে এমার্জেন্সি কাজে। তো আমি ফোন করলাম, বলছে এখান থেকে আমি খাওয়া দাওয়া করে আসবো, মানে একটা রিলেটিভের বাড়িতে। তো আমরা দেখো কীর্তন করছি আর বসে বসে রয়েছি। আর সোনা না মাঝে মধ্যে বলছে মা আমার খিদে পেয়ে গেছে আমি খাবো। তা আমি বলছি দাঁড়া একটু বাদেই যাচ্ছি। আর এই ননদিনীটা আমার পিছনে লেগেই যাচ্ছে। তো আমরা গান শুনবো কি গল্পই করে যাচ্ছি। তারপর সোনা শুনছে না, ওই জন্য আমি সোনাকে নিয়ে এই যে চলে এসেছি খেতে। আর ঠাকমা আর কাকিমা মানে কাকারা ওই আমার সামনের লাইনে বসে আছে। আর প্রচণ্ড গরম পড়ছে না, গরমে খিচুড়ি খেতেও না ভালো লাগছে না, কিন্তু খিচুড়িটা হেভি টেস্ট হয়েছে, ঠাকুরের প্রসাদ বলে কথা। এর মধ্যে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো আর থাকবো না, মানে খাওয়া দাওয়া করে একটুখানি ছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে চলো এখন বাড়িতে। আর এদিকে দেখো সবাই নাচ করছে, তা আমাকে বারবার ডাকছে, আমি বলছি না বাড়িতে চলে যাব। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।